ভাবুন তো, আজকের দিনটা কেমন? আপনি কাজে ব্যস্ত, আমিও আমার কাজে। চারপাশটা একদম স্বাভাবিক। হঠাৎ আকাশের দিকে তাকিয়ে কারো চোখ আটকে গেল। মা, দেখো আকাশে ওটা কি? মুহূর্তেই সব স্তব্ধ। আমাদের জানা সেই সময়টা শেষ হয়ে গেছে, যা কেবল আল্লাহ জানতেন। সিঙ্গার সেই বিকট আওয়াজ, শুনেছেন কখনো এমন শব্দ? পাহাড়গুলোকে আমরা কত শক্তিশালী ভাবি, তাই না? অথচ দেখুন, সেগুলো আজ ধুলোর মতো বাতাসে উঠছে। আকাশটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে। সমুদ্রের পানি, সেগুলো তো ফুটন্ত কড়াইয়ের মতো টক বক করছে। সব ওলটপালট হয়ে যাচ্ছে আজ। একটু ভালো করে দৃশ্যটা কল্পনা করুন তো। চারদিকে শুধু দৌড়াদৌড়ি। কেন জানেন? আজ ভয়ে কেউ কাউকে চিনছে না। যে মা সন্তানের পায়ে কাঁটা ফুটলে সহ্য করতে পারতেন না, আজ সেই মা নিজের সন্তানকে ফেলে পালাচ্ছেন।
ভাই, সাহায্য কর!
ভাই ভাইকে চিনছে না। সবার মুখে শুধু একটাই চিৎকার,
আমাকে বাঁচাও! আমাকে বাঁচাও!
আজ আর আপনার টাকার জোর নেই, নেই কোনো ক্ষমতা। আজ ইনসাফের দিন, আসল বিচারের দিন। প্রিয় বন্ধু, এই ভয়ঙ্কর দৃশ্যের কথা শুনে যদি আপনার মনও কেঁপে ওঠে, তবে ভিডিওতে একটা লাইক দিন আর কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। তারপর সব চুপ, একদম পিনপতন নীরবতা। মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিসসালামও রেহাই পেলেন না। সবার জান কবজ করার পর তিনিও মৃত্যুর কোলে ঢলে পড়লেন। মৃত্যুর যন্ত্রণা সহ্য করার পর তিনি বলেছিলেন, আল্লাহ, জান কবজ করার কষ্ট যদি আগে জানতাম, তবে আপনার সৃষ্টির জান কবজ করার সাহস আমি করতাম না। চিন্তা করুন, যিনি মৃত্যুদূত তিনিই ভয়ে কাঁপছেন। পুরো মহাবিশ্বে এখন আর কেউ নেই। মহাশূন্যে কেবল আল্লাহর গম্ভীর কণ্ঠধ্বনিত হচ্ছে, আজ রাজত্ব কার? কোথাও কোনো আওয়াজ নেই। আল্লাহ নিজেই উত্তর দিচ্ছেন, আজ রাজত্ব কেবল আমার, আমি এক, আমি সব। আবার একটা আওয়াজ, মাটি ফুঁড়ে কোটি কোটি মানুষ উঠে দাঁড়াচ্ছে, যেন ঘুম থেকে মাত্রই উঠল। গায়ে ধুলোবালি। আদম আলাইহিসসালাম থেকে শুরু করে আপনি আমি কেউ বাদ নেই। পাপীরা চিৎকার করে বলছে, হায়, কে আমাদের ওঠালো? আর বিশ্বাসীরা মুচকি হেসে বলছে, ভয় নেই, আল্লাহ তো এই দিনের কথাই বলেছিলেন।
আচ্ছা, ভিড়ের মধ্যে ওই লোকগুলো কারা? খেয়াল করুন তো, কয়েকজন মহিলার শরীরে আগুন জ্বলছে। ওরা কারা জানেন? ওরা দুনিয়াতে রূপের দেমাগ দেখাতো, বেপর্দা চলত। আর ওই যে মুখ দিয়ে রক্ত পড়ছে, ওরা সুদখোর, মানুষের রক্ত চুষে খেত দুনিয়াতে। আর যাদেরকে পিঁপড়ের মতো পায়ে পিষে ফেলা হচ্ছে, ওরাই ছিল দুনিয়ার বড় বড় অহংকারী নেতা। আজ তাদের এই অবস্থা। সূর্যটা আজ মাথার ঠিক ওপরে, তৃষ্ণায় কলিজা ফেটে যাচ্ছে। সবাই ছুটছে নবীদের কাছে একটু সুপারিশের আশায়। মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম সবাই ফিরিয়ে দিচ্ছেন। সবাই নিজের চিন্তায় অস্থির। কিন্তু ওই দূরে তাকান, একজন মানুষ সোজদায় পড়ে অঝোরে কাঁদছেন। কে তিনি? তিনি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নিজের জন্য কাঁদছেন না, কাঁদছেন আমার আপনার জন্য। বলছেন, উম্মতি, আমার উম্মতকে বাঁচান আল্লাহ। কেমন করে আমরা সেই নবীকে ভুলে থাকি? এখন আসল পরীক্ষার সময়। আমলনামা উড়ছে পাখির মতো, বুকের ভেতর ধরফরানি। কারো ডান হাতে বই আসবে, সে তো খুশিতে আত্মহারা, সবাইকে ডেকে বলবে, এই দেখো, আমি পাশ করেছি। কিন্তু যার কপাল খারাপ, বইটা বাম হাতে পেতেই সে কান্নায় ভেঙে পড়বে। ইস, আমি যদি মাটি হয়ে যেতাম, যদি আমি আজ অস্তিত্বহীন হতাম। আজ কিছুই লুকানো যাবে না। আল্লাহ কারো কারো কানে কানে বলবেন,
বান্দা, তুই এই পাপ করেছিলি,
আমু ঢেকে রেখেছিলাম, আজ আমি মাফ করে দিলাম। আবার কাউকে সবার সামনে বেইজ্জত করবেন। নাস্তিকদের দিকে আল্লাহ আজ ফিরেও তাকাবেন না। হিসাব নিকাশ শেষ, কিন্তু জান্নাত এখনও অনেক দূর। সামনে জ্বলছে দাউ দাউ করা জাহান্নামের আগুন, তার উপর সরু একটা রাস্তা, পুলসিরাত। কিভাবে পার হব ওই আগুনের সমুদ্র? পড়ে যাব কি নিচে, নাকি বিদ্যুতের গতিতে পার হয়ে যাব? জানতে চান এরপর কি হবে? তাহলে সাথেই থাকুন তৃতীয় পর্বের জন্য। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।